এই বাড়ি এবং এই জমি সব আমার নামে, আমি দখলে আছি। সম্মান থাকতে থাকতে এখান থেকে সরে পড়, তাই নাহলে লোকজন ডেকে পিটানি দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
চিন্তা করবেন না উকিল সাহেব, আপনি আমার পক্ষে কাজ করেন, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব। এটা আমি আপনার সাথে কন্ট্যাক্ট করলাম।
শোনেন, টাকা এক লাখ, দেড় লাখ, দুই লাখ যা লাগে সব আমি দেবো। এই নিন, এই নিন দুই লাখ টাকা। মঞ্জুকে কিন্তু আপনি কোনো রকম সুযোগ দেবেন না। হ্যাঁ মঞ্জু, মঞ্জু, হ্যাঁ ঘুম থেকে এখন উঠিস নি?
কি হয়েছে ভাইজান? কারো কিছু হয়েছে নাকি? এত চেঁচিয়ে ডাকছো কেন?
হ্যাঁ, ওর ছেলেদেরকে ডাকতে বলো, ওকে বলো ওর ছেলেদেরকে ডেকে ওদের সবাইকে বাড়ির থেকে বের করে দাও।
ঠিক আছে। এই হ্যাঁ মঞ্জু, এই তোর ছেলেদেরকে ডাক।
এই রিয়াদ, আরে তোরা এদিকে একটু আয় তো, তোর বড় কাকু ডাকছে। আর ভাইজান কি হয়েছে? ভাবি তোমার কানে কানে ফিস ফিস করে কি বললো?
ভাবি কানে ফিসফিস করে কি বললো, ওখানে দাঁড়িয়ে না থেকে এখানে এসে শুনে যা, কানের নিচে দুটো দিন, তারপরে বুঝবি কি বললো।
ভাবি এটা আপনি কি বললেন? আর ভাইজান আমি তো কিছু বুঝতে পারলাম না।
কি ব্যাপার চাচা, সবার মন খারাপ দেখছি কেন? আর বাবা কি হয়েছে? আমাদেরকে কেন ডেকেছো?
না, এই সামান্য কাজে তো এত ঢিলেমি দিলে চলে না। আমি বলছি, এই তোরা এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাবি।
বড় মা, আপনি সব কি বলছেন? আমরা কেন এই বাড়ি থেকে বেরিয়ে যাব? আমাদের তো এই বাড়ি ছাড়া থাকার কোনো জায়গা নেই, আর তাছাড়া এই বাড়ি তো আমাদের, আমরা কেন বেরিয়ে যাব?
আরে মা বাবা কি অবস্থা, এখানে তো চেঁচামেচি হচ্ছে কেন?
আরে ভাই দেখ না, বড় মা এসব কি বলছে, আমাদের নাকি এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
আরে রিয়াদ, মা তো একদম ঠিক কথা বলেছে। আরে পরের বাড়ি তার কতদিন থাকবি বল? তোদের তো গ্রামে জায়গা আছে, সেখানে গিয়ে বাড়ি ঘর করে থাক। আজ বাদে কাল আমি বিয়ে করব, তোরা দুই ভাই বিয়ে করবি, তোদের সন্তান হবে, আমার সন্তান হবে, বলতো পরিবারটা অনেক বড় হয়ে যাবে না? এতটুক বাড়িতে আমরা এত লোক কিভাবে থাকবো বল ভাই? তার থেকে ভালো এখান থেকে আগে ভাগে কেটে পড়।
বড় চাচা, আলামিন ভাই এসব কি বলছে আর বড় মা ভাই এসব কি বলছে? আপনি কেন আলামিন ভাইকে শাসন করছেন না আর বড় মাকেও কেন নিষেধ করছেন না?
ওদেরকে কি নিষেধ করবো? ওরা যেটা সত্য সেটাই তো বলেছে।
তার মানে ভাইজান তুমিও বলছো এই বাড়ি থেকে আমরা বের হয়ে যাব?
হ্যাঁ, এত করে বোঝানোর পরেও তোরা কেন বুঝছিস না? আসলে মূর্খদের বোঝানো বড়ই মুশকিল। যা, তোরা বাড়ি থেকে বেরিয়ে যা।
না, আমি তো এই বাড়ি থেকে যেতে পারবো না। তুমি যখন তোমার স্ত্রীর সন্তানদের নিয়ে এই বাড়িতে থাকতে পারো, আমিও আমার সন্তানদের নিয়ে এই বাড়িতে থাকতে পারবো। এটা আমার বাবার নিজে হাতে গড়া বাড়ি। ভাইজান বাবার সম্পত্তিতে প্রত্যেকটা সন্তানের সমান অধিকার থাকে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। বড় চাচা তার ফ্যামিলি আমাদের সাথে হেয়ালি করছে, তাদেরকে আর সম্মান দেওয়া যাবে না। এই বাড়িতে তাদের যতটুকু অধিকার আছে আমাদেরও ততটুকু অধিকার আছে, কারণ এটা আমার দাদার বাড়ি। আমাদের সাথে যদি তাদের থাকতে অসুবিধা হয় তাহলে তারা এখান থেকে চলে যাক।
বেয়াদব, বড় চাচার মুখে মুখে তর্ক করিস? এই, এটা তোর দাদার বাড়ি কে বলেছে? এই বাড়ি এবং এই জমি সব আমার নামে, আমি দখলে আছি। সম্মান থাকতে থাকতে এখান থেকে সরে পড়, তাই নাহলে লোকজন ডেকে পিটানি দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
এতদিন আপনাকে অনেক সম্মান করেছি, আর না।
এই থাম তোরা। ভাইজান যখন এই বাড়ি থেকে আমাদেরকে বের হয়ে যেতে বলছে, আমরা এই বাড়ি থেকে বের হয়ে চলে যাব। তবে একটা কথা বলি ভাইজান, আমার বাবার সম্পত্তিতে কিন্তু আমারও হক আছে। আমার সম্পত্তি উদ্ধার করার জন্য আমি মামলা করব। এই চল তোরা।
এই দাঁড়া, চলে তো যাচ্ছিস, শোন, যাবার আগে বাইরের থেকে একটা ভ্যান ডেকে এনে তোদের আসবাবপত্র নিয়ে বেরিয়ে যা।
ভাইজান, এসব কিছুর দরকার নাই, এগুলো তোমরাই ভোগ করো। চল বাবা।
যাক, বাঁচা গেল, আলহামদুলিল্লাহ। এত বছর পরে এবার একটু স্বাধীনতা পেলাম। এবার মনে হচ্ছে আমরা আরামায়েশে দিন কাটাতে পারবো।
উকিল সাহেব, আমি আপনাকে কল করেছিলাম। এই নিন আমার জমির কাগজপত্র। আমি তো আপনাকে সবকিছু বুঝিয়ে বলেছি। এখন এই কাগজপত্র দেখে আমাকে বলুন আমার কি করণীয় আছে।
ঠিক আছে, আমি দেখছি। উসমান, ভাইয়ের জন্য একটা চা নিয়ে এসো।
স্যার আপনার চা।
মঞ্জু ভাই, আপনার কাগজপত্র সব ঠিক আছে। আপনি শহর এবং গ্রামে প্রত্যেকটা জায়গায় অর্ধেক পরিমাণ জায়গা পাবেন। কিন্তু ভাই, এটা করতে গেলে বেশ কিছু টাকা খরচ হবে। বিআরএস রেকর্ড এখনো হয় নাই, সেহেতু আপনি জমি পাওয়ার অধিকার রাখেন।
জি ভাই, আমি চাই লিগেলভাবে একটা ব্যবস্থা করে আমার অহংকারী ভাই ও ভাবিকে উচিত শিক্ষা দিতে।
আরে মঞ্জু ভাই, এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। যা যা করতে হয় আমি করব।
জি ভাই, তাহলে আমি এখন আসি, প্রয়োজন হলে আমাকে কল দিবেন।
মঞ্জু ভাই, এগুলো করতে গেলে কাগজপত্র রেডি করতে গেলে তো কিছু টাকার প্রয়োজন হবে, কিছু টাকা দিয়ে যান।
কত টাকা দিতে হবে ভাই?
লাগে তো হাজার দশেক, আপাতত আপনি আমাকে সাত হাজার টাকা দিয়ে যান।
ভাইজান, এখানে চার হাজার টাকা আছে, এটা রাখেন, বাকি টাকাটা আমি আগামীকাল এসে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মঞ্জু এখানে? উকিলের কাছে গিয়েছিল। যত টাকাই খরচ হোক জমি আমি হাতছাড়া করছি না। আসসালামু আলাইকুম উকিল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি ব্যাপার উকিল সাহেব, আমার ছোট ভাই মঞ্জু আপনার এখানে এসেছিল কেন?
ও মঞ্জু তাহলে আপনার ছোট ভাই। ও এসেছিল আপনার কিছু জমি তার নামে লিখে নেওয়ার জন্য।
বলেন কি? তা আপনি তাকে কি বলেছেন?
তাকে আর কি বলবো, তার কাগজপত্র কিছুই ঠিক নাই। তবে ভাই, আপনার জমিতে কিন্তু কিছু ঝামেলা আছে। যেহেতু বিআরএস রেকর্ড এখনো হয় নাই, সেহেতু মামলা করলে অর্ধেক জায়গা আপনার ভাইয়ের নামে রেকর্ড হয়ে যেতে পারে।
তাহলে এখন আমার করণীয় কি উকিল সাহেব?
আরে আলী ভাই, আপনি একেবারে ঘাবড়াবেন না। আপনার এই উকিল ভাই থাকতে আপনার জমি কোথাও যাবে না।
আহ উকিল সাহেব, চিন্তামুক্ত করলেন। হ্যাঁ, আজকে তো আমি সম্পূর্ণ কাগজপত্র আনতে পারিনি, আগামীকাল আমি সম্পূর্ণ কাগজপত্র এনে আপনার সাথে দেখা করব।
আলী ভাই, তাহলে হালকা কিছু।
কি যে বলেন উকিল সাহেব। এই নিন, এই এক হাজার টাকা রেখে দিন।
ঠিক আছে আলী ভাই, আপনি একেবারে চিন্তা করবেন না, যা কিছু করতে হয় আমি দেখব।
ঠিক আছে, তাহলে আসি উকিল সাহেব, আসসালামু আলাইকুম।
বাবা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন? আর ওদিকের খবর কি? উকিল সাহেব কি বলেছে?
বাবারে, উকিল সাহেব বলেছে এটা সময়ের ব্যাপার, কিন্তু কতদিন সময় লাগবে এটা নির্দিষ্ট কিছু বলেনি। তবে বাবা, আমরা জমিটা পাবো।
বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত, চলো ঘরে চলো, রেস্ট করবে।
হ্যাঁ চল, কালকে আবার উকিলের কাছে যেতে হবে।
কি ব্যাপার, উকিল কি বলল? কোনো ঝামেলা আছে নাকি?
না, তেমন কোনো ঝামেলা নেই, তবে ওই জমির রেকর্ডটা আমাদের ছেলে মেয়ের নামেই করতে হবে, তাতে তো কিছুদিন সময় লাগবেই।
সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে মন মরা লাগছে কেন?
শরীরটা ভালো লাগছে না, মাথার ভিতর কেমন যেন চিনচিন করে জ্বালা করছে।
রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। তবে একটা কথা, যত টাকা লাগুক না কেন এই জমি এই বাড়ি আমাদের ছেলে মেয়েদের নামে করতেই হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসছি, তুমি বসো।
আরে আলী ভাই, আপনি অনেক দিন বাঁচবেন, এই মাত্র আপনার কথা মনে করছিলাম। কি ব্যাপার, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ। আপনি অসুস্থ নাকি?
হ্যাঁ উকিল সাহেব, শরীরটা তেমন ভালো না। গতকাল থেকে আমার মাথার ভিতর চিনচিন করে কেমন জানি ব্যথা করছে। উকিল সাহেব, আপনি আমার ফাইলটা একটু দেখুন তো।
আলী ভাই, সব কিছু ঠিক আছে, কিন্তু
কিন্তু কি ভাই, কোনো সমস্যা আছে নাকি?
আলী ভাই সমস্যা বেশি না, তবে বোঝেন তো টাকা পয়সা একটু বেশি খরচ হবে। তাছাড়া শরীর ফাঁকি দেওয়ার মতো জঘন্যতম পাপের কাজ, তাছাড়া প্রত্যেক টেবিলে টেবিলে টাকা দেওয়া লাগে।
আরে ভাই, এটা কোনো সমস্যাই না। আমার স্ত্রী আমাকে বলেছে টাকা পয়সার দিকে না তাকিয়ে এই সম্পত্তি যেখানে যতটুকু আছে সেগুলো আমার ছেলে মেয়েদের নামে করে দেওয়ার জন্যে। আমি আবার আমার স্ত্রীর বিপক্ষে যেতে পারবো না।
ঠিক আছে আলী ভাই, বুঝতে পেরেছি, কিন্তু টাকার পরিমাণ একটু বেশি খরচ হবে। সব মিলে তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। আপনি আপাতত দশ হাজার টাকা দিয়ে যান।
স্যার, মঞ্জু সাহেব এসেছেন, বাইরে অপেক্ষা করছে।
ঠিক আছে, তুমি যাও, সময় হলে আমি ডেকে নেব।
মঞ্জু মঞ্জু কেন এসেছে আপনার কাছে? আচ্ছা উকিল সাহেব, আপনি কিন্তু ওকে কোনো চান্স দিবেন না। ও আচ্ছা, আপনি না দশ হাজার টাকা চেয়েছিলেন, কোনো অসুবিধা নেই। এই নিন উকিল সাহেব, এখানে পনেরো হাজার টাকা আছে, আপনি কাজ শুরু করুন।
আর ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছু রেডি করে রাখবো। আর মঞ্জু ভাইকে বলে দেবো সে যেন আর আমার চেম্বারে না আসে।
কি ব্যাপার উকিল সাহেব, বড় ভাই দেখলাম গতকালকেও আপনার অফিসে আসছিল, আজকেও আসছিল, কারণটা কি?
আর বলবেন না ভাই, সে আমাকে টাকার লোভ দেখায়। আমাকে টাকা দিয়ে কেনা অত সস্তা নয়। পঞ্চাশ হাজার টাকার বান্ডিল আমার হাতে তুলে দিল, কিন্তু আমি নিলাম না, শুধু আপনার আর আপনার সন্তানের কথা চিন্তা করে।
ভালো মানুষ এখনো দুনিয়াতে আছে ভাই, না হলে আমাদের মতো গরিব মানুষের অস্তিত্বই থাকতো না।
কিন্তু ভাই, টাকাটা না হয় আমি নিলাম না, কিন্তু অন্য কেউ তো টাকাটা ছেড়ে দিবে না। তখন কিন্তু শত চেষ্টা করলেও আপনার জমি আপনি টিকিয়ে রাখতে পারবেন না।
তাহলে উকিল সাহেব করণীয় কি?
আমার উপরি অফিসারদের কিছু টাকা পয়সা দিলে তারা কাজটি করে দিবে, কিন্তু আপনার একটি টাকাও আমি খাবো না।
চিন্তা করবেন না উকিল সাহেব, আপনি আমার পক্ষে কাজ করেন, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব। এটা আমি আপনার সাথে কন্ট্যাক্ট করলাম।
কি যে বলেন ভাই, আপনি টাকা পয়সা না দিলেও আপনার কাজটা আমি করে দিতাম। যাই হোক, আগামী দুই একদিনের ভিতর টাকাটা আপনি দিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
উকিল সাহেব, আমার ছোট ভাই মঞ্জু কি বলে গেল?
আর বলবেন না ভাই, সে আমাকে এক লক্ষ টাকা দিতে চেয়েছে। তার একটাই দাবি, আমি যেন তার হয়ে কাজটা করি।
আপনি তাকে কি বলেছেন?
কি আর বলবো ভাই, বোঝেন তো, টাকা ছাড়া তো আর কোনো কাজ হয় না।
আপনি এসব কি বলছেন? আরে ওর কথা ছাড়ুন তো। শোনেন, টাকা এক লাখ, দেড় লাখ, দুই লাখ যা লাগে সব আমি দেবো। আপনার ভাবি যখন আমাকে বলেছে, একটা ব্যাপার আছে না, আপনি আমার পক্ষে কাজ চালিয়ে যান।
আরে দূর আলী ভাই, আপনি টাকাটা না দিলেও কি আপনার কাজ আমি করতাম না? যাই হোক, আগামী দুই একদিনের ভিতরে টাকাটা দিয়ে যাবেন।
হ্যাঁ উকিল সাহেব, শুভ কাজে দেরি করতে নেই, টাকা আমার পকেটেই আছে। এই নিন, এই নিন দুই লাখ টাকা। তবে একটা কথা, মঞ্জুকে কিন্তু আপনি কোনো রকম সুযোগ দেবেন না।
ঠিক আছে, আপনি যান, আপনি কোনো চিন্তা করবেন না।
তাহলে আমি কি ভুল করছি? একদিকে আমি আমার ছোট ভাইকে ঠকাচ্ছি, অন্যদিকে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে। দুনিয়াতে তো আমি পাপ করছি। কি ব্যাপার, আমার বুকে আমার বুকে ব্যথা হচ্ছে কেন? এখান থেকে দ্রুত বাড়িতে যেতে হবে। আলামিনের মা, আলামিনের মা, আমার জানি কেমন লাগছে, দুনিয়াটা ঘুরছে।
কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? সত্যি আলামিন, আলামিন শিগগিরই আয়, এ দেখ তোর বাবা যেন কেমন করছে।
বাবা, বাবা তোমার কি হয়েছে?
বাবা
বাবা,
সত্যি যা, শিগগিরই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
বাবা তোমার কিচ্ছু হবে না বাবা, বাবা তোমার
ওগো, তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তাড়াতাড়ি পানি আন।
কিচ্ছু হবে না বাবা, বাবা তোমার কিচ্ছু হবে না বাবা, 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 বাবা,
বাবা, বাবা,
বাবা, বাবা, বাবা কথা বলো বাবা, বাবা।